প্রিয় দর্শক, আপনি শুনছেন Bangla Mahabharat. আগের পর্বে আমরা শুনেছিলাম ডুন্ডুব সর্প কীভাবে রুরুর প্রভাবে সহস্রপদ মুনিতে রূপান্তরিত হলেন এবং তার হিত সামাজিক মর্যাদা ফিরে পেলেন। এই সহস্রপদ মুনি তার সমাজে ফিরে যাওয়ার আগে তিনি রুরুকে স্নেহ ভরে বললেন, হে ruru, তুমি একজন ব্রাহ্মণ, তোমার উচিত নয় হিংসা বা প্রতিশোধের পথে হাঁটা। ব্রাহ্মণের ধর্ম শান্তি, সত্য, ক্ষমা আর জ্ঞানের পথ। ক্ষত্রিয়রা যুদ্ধ করে, রাজ্য রক্ষা করে, কিন্তু ব্রাহ্মণরা হয় আশ্রয়দাতা, অভয়দাতা। তোমার হৃদয়ে যেন শুধু করুণা থাকে, রাগ নয়। মনে রেখো, এক সময় রাজা জন্মেজয় সর্পবংশ ধ্বংস করতে চেয়েছিলেন। তখন আস্তিক নামে এক বালক ব্রাহ্মণ নিজের তপবলে সেই সর্পবিনাশ থামিয়ে দেন। কারণ তিনিও জানতেন সব সাপ দোষী নয়, সব জীবেরই বাঁচার অধিকার আছে। এই উপদেশ শুনে রুরুর মনে এক আলো জেগে ওঠে। প্রেম, দয়া আর সত্যের পথ যেন তাকে নতুন করে জাগিয়ে তোলে। আর তারপর থেকে ruru প্রতিশোধের আগুন থেকে মুক্ত হয়ে শান্তির পথে পা বাড়ান। ruru জিজ্ঞাসা করলেন, হে দ্বিজোত্তম, রাজা জন্মেজয় কেন সর্পকুলকে ধ্বংস করতে উদ্যোগী হয়েছিলেন, আর কেনই বা জ্ঞানী আস্তিক মুনি তাদের রক্ষা করতে চেয়েছিলেন? আমি সব বিস্তারিত জানতে চাই। মহর্ষি সহস্রপদ বললেন, এই কাহিনী তুমি ব্রাহ্মণদের মুখেই আদ্যপান্ত শুনে নিও। আর এইটুকু বলেই চুপচাপ তিনি চলে গেলেন। কিন্তু রুরুর মন তখন অস্থির হয়ে উঠল, কারণ এর আগে তিনি অনেক সর্প হত্যা করেছিলেন। সেই ঘটনা দুঃখ আর অপরাধবোধ তার হৃদয়কে ভারী করে রেখেছিল। সেই অপরাধ বোধের সঙ্গে সহস্রপদ মুনির অসম্পূর্ণ উত্তর সব কিছু মিলে তার মনে এক গভীর অস্থিরতা তৈরি করল। তিনি বনে বনে হাঁটতে লাগলেন। ক্লান্ত শরীর আর ব্যথিত মন নিয়ে একসময় তিনি নিঃশব্দে মাটিতে বসে পড়লেন। চোখের সামনে বন, কিন্তু ভেতরে শুধু প্রশ্ন আর অনুশোচনা। অবশেষে কিছুটা শান্ত হয়ে তিনি আশ্রমে ফিরে এলেন। নিজের পিতার কাছে সব ঘটনার কথা খুলে বললেন। পিতা ধৈর্য ধরে তার মনের যন্ত্রণা শুনলেন এবং তাকে শান্ত করে আস্তিকের কাহিনী বিস্তারিতভাবে শোনালেন। প্রিয় দর্শক, আজকের কাহিনী এখানেই শেষ, কিন্তু রহস্য এখানেই থেমে নেই। পরের পর্বে আমরা জানব আস্তিক মুনি কীভাবে ভয়ঙ্কর সর্পযজ্ঞ থেকে সাপেদের রক্ষা করেছিলেন। তাই সঙ্গে থাকুন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে মহাভারতের অজানা সব গল্প একেবারে নতুন আলোকে। ধন্যবাদ।